আসসালামু আলাইকুম। আউটলেটে থাকা টপ সিলিং ভি শেপের ফ্রেঞ্চ হিজাবের সবগুলো কালার দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। এটা কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সে তৈরি করা। এটার ফেব্রিক্সে খুব সুন্দর একটি টেক্সচার থাকবে, খুবই স্মুথ আর এটা খুবই সফট এবং কমফোর্টেবল। এখানে আপনারা চারটা লুফ পাবেন। এই চারটা লুফ ইউজ করে আপনি হিজাব নিকাব করবেন, কোনো প্রকার পিন আপনাকে ইউজ করতে হবে না, আপনি মাত্র তিরিশ সেকেন্ডে রেডি হতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটার প্রাইস খুবই রিজনেবল, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমি এটা সবগুলো কালার আপনাদের দেখাবো। ব্ল্যাকের পর দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটা। প্রত্যেকটা ডিটেলস সেম সেম ফেব্রিক্সে তৈরি করা এবং সেমভাবে আপনারা ইউজ করতে পারবেন। এটার ফ্রন্ট সাইডটা রয়েছে হচ্ছে আপনার থার্টি এইট আর ব্যাক প্যানেলটা হচ্ছে ফিফটি সিক্স, একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের। এটা দেখেন মেরুন কালারটা খুবই চমৎকার একটি কালার। নেক্সট যেটা দেখাবো এটা আপুদের সবার পছন্দের একটি কালার, দেখতে পাচ্ছেন পাউডার পিঙ্ক বা হচ্ছে এটা নুড টাইপের একটি কালার, যেটা পিঙ্ক শেডের উপরে থাকবে। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। নেক্সট দেখাবো হচ্ছে অলিভ লাভারদের জন্য অলিভ কালারটা আবারও স্টকে এসেছে, যারা এর আগে পাননি এটা এখনই অর্ডার করে ফেলবেন, মোটামুটি স্টকে আপনারা পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর একটি টেক্সচার থাকবে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে ভি শেপ করা থাকবে এবং হিজাব এবং নিকাব করার জন্য লুপ দেওয়া থাকবে। এটা দেখেন যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা হচ্ছে আমাদের এই পিচ কালারটা পছন্দ করবেন, এটা খুবই সুন্দর, এটাকেও পারচেস করতে পারেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করতে কিন্তু অ্যাডভান্স কোনো পেমেন্ট করা লাগে না, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করেই প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আপুদের আরও একটি পছন্দের কালার পেস্টাল ব্লু, এটাও কিন্তু রয়েছে স্টকে। দেখেন খুব সুন্দর একটি টেক্সচার পাবেন অল ওভার পোর্শনে এবং এই যে লুপগুলো এটা দিয়ে কিন্তু হিজাব নিকাব করে ফেলবেন, কোনো প্রকার পিনই আপনাকে ইউজ করতে হবে না। নেক্সট দেখাবো খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে আপনার টরে টাইপের একটি কালার, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন সি গ্রিন বা টরে টাইপের একটি কালার, চমৎকার এই কালারটাও রয়েছে স্টকে। প্রাইস আবার বলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে চলে আসবেন, অর্ডার করতে ভিজিট করবেন আমাদের ওয়েবসাইট অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।